মঙ্গলবার সকাল থেকে জগৎবল্লভপুরে শুরু হয়ে গেল কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ। লোকসভা ভোটের দিন ঘোষণার আগেই গ্রামীণ হাওড়ায় চলে এসেছে কেন্দ্রীয় বাহিনী। সোমবার বিকেলে উলুবেড়িয়া থানা এলাকায় যদুরবেড়িয়া কিষান মান্ডিতে আপাতত এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছে। বৃহস্পতিবার সকাল থেকে জগৎবল্লভপুরের বিভিন্ন এলাকায় রুটমার্চ করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সঙ্গে ছিলেন জগৎবল্লভপুর থানার ওসি। এলাকায় সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, অভয় দেন ভোটারদের। অবাধ ও সুষ্ঠু ভোটের লক্ষ্যে নির্ঘণ্ট প্রকাশের আগেই আগাম কেন্দ্রীয় বাহিনীর মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে কমিশন। কমিশন সূত্রে জানা গিয়েছে, হাওড়ায় মোট আট কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসার কথা রয়েছে। তার মধ্যে হাওড়া সদরে ছয় কোম্পানি এবং গ্রামীণে দু কোম্পানি বাহিনী মোতায়েন করার কথা জানিয়েছে নির্বাচন কমিশন এবং ইতিমধ্যে দুই কোম্পানি বাহিনী এসে পৌঁছেছে হাওড়ায়, এক কোম্পানি শিবপুরে এবং আরেক কোম্পানি উলুবেড়িয়ায়।
যা যে কোনো মারফত দিয়ে আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা নেবো তখন, ঠিক আছে? এই বাইরের যে সেন্ট্রাল ফোর্স, এনারা ভোট যাতে শান্তিপূর্ণ হয় সেই জন্য এনারা এসছেন, এনাদেরকে এখানে ডিটেন করা হয়েছে, ডিপ্লয় করা হয়েছে, ঠিক আছে? কোনো অসুবিধা হলে আমাদেরকে জানাবেন।
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় এক নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন nine eight three six five five two one nine one এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।